সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই আপনারা দেখছেন যে আমার তিনটা স্বপ্নের কথা, একেবারেই আমি তিনটা স্বপ্ন নিয়ে সামনে এগোচ্ছি। তাহলে এই তিনটা স্বপ্ন কিন্তু কোনোটাই আমার নিজের জন্য নয়, আসলে এটা এই স্বপ্নগুলো সম্পূর্ণ আমাদের দেশের জন্য, এদেশের মানুষের কল্যাণের জন্য। তা এই তিনটি স্বপ্ন নিয়েই আমি আপনাদেরকে একটু জানাতে চাই। সেটা হচ্ছে এই স্বপ্নগুলো এদেশের মানুষ যেন সেই স্বপ্নকে ধারণ করতে পারে। প্রথমত একটা সর্ব আধুনিক কৃষি, সর্ব আধুনিক কৃষি, এই কৃষিটাকে আমি এমন একটা স্তরে নিয়ে যেতে চাই যে স্তরে যে সারা পৃথিবীর মানুষ গর্ববোধ করবে। অর্থাৎ আমাদের আমার যে শিকড় প্রযুক্তি আবিষ্কার করেছি, সেই শিকড় প্রযুক্তির মাধ্যমে যেন সারা পৃথিবীর জলবদ্ধ অঞ্চল, ছাদগুলো, সকল ছাদ চাষের আওতায় চলে আসে। অর্থাৎ পতিত জমি থাকবে না, খাদ্য গ্রহণ প্রক্রিয়া অর্থাৎ খাদ্য বিষয়টা নিশ্চিত হবে। হ্যাঁ, এই বিষয়টা নিয়েই কিন্তু আমি আজকে লাইভে আসছি। অর্থাৎ এটা আমার জীবনের বড় স্বপ্ন যে বাংলাদেশের প্রত্যেকটা ছাদ ছাদ প্রত্যেকটা ছাদ হচ্ছে চাষের আওতায় আসবে। অর্থাৎ কোনো জায়গা পতিত থাকবে না, প্রত্যেকটা ছাদ থেকে প্রত্যেকটা বাড়ি হবে একেবারে পুষ্টির কারখানা। অর্থাৎ বাইরে থেকে আর কিনতেই হবে না, একে বিষমুক্ত সবজি বিষমুক্ত সবজি উৎপাদন করতে পারবে প্রত্যেকে। বাংলাদেশের যে জলবদ্ধ অঞ্চল আছে, যে ববধ অঞ্চল আছে, সেগুলোও চাষের আওতায় আসবে। আবার যে নদীর বালুচর সেটাও চাষের আওতায় আসবে। অর্থাৎ খাদ্য নিরাপত্তা যেটাকে বলি, সেগুলো সারা জীবন আমরা করতে পারবো এবং এই পদ্ধতি শিকড় প্রযুক্তিটা সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়বে। এই বিষয়টা নিয়েই কাজ করছি। আসলে এই শিকড় প্রযুক্তি নিয়ে অনেক বেশি গবেষণার দরকার আছে আমাদের, যে গবেষণাটা বিশ্ববিদ্যালয় লেভেল থেকে শুরু করে সকল শিক্ষা প্রতিষ্ঠান করা দরকার। এখনও আমরা সকল উদ্ভিদের শিকড়ের যে ম্যাপিংটা, সেই ম্যাপিংটা কিন্তু আমরা করতে পারিনি। সেই ম্যাপিংটা করার দরকার। আমি যত বিজ্ঞানী আছে, যত গবেষক আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, প্রত্যেকেরই আমি উদাত্ত আহ্বান জানাবো যে শিকড় প্রযুক্তিটা নিয়ে যেন গবেষণা করে। এটা মারাত্মক একটা বিষয়। এর মাধ্যমে পরবর্তী যে আমাদের খাদ্য নিরাপত্তা, ক্ষুধামুক্ত বিশ্ব, সেটা যেন আমরা গড়তে পারি, এই একটা আমি আহ্বান জানাই। দুই নম্বর একটা স্বপ্নের কথা বলি। আমি যে শিশু শিক্ষা নিয়ে গবেষণা করেছি, আমি শিশুদের জন্য জাদুর বাক্স আবিষ্কার করেছি। সেই জাদুর বাক্সটা নিয়ে একটা শিশু আধুনিক যে শিশু শিক্ষা পদ্ধতি সেটাও প্রণয়ন করতে চাই। আপনারা জানেন যে জ্যামিতি জাদুর বাক্স সারা বাংলাদেশ ব্যাপী একটা আলোড়ন সৃষ্টিকারী, শিশুদের ব্রেন ভালো হওয়ার একটা জাদুর বাক্স আবিষ্কার করেছি। সেটাও কিন্তু আমি চাই যে ওটাকে সারা বাংলাদেশ ব্যাপী, সারা পৃথিবীব্যাপী যেন ছড়িয়ে দিতে। আসলে জাদুর বাক্সটা এমন করে করেছি যেন শুধু বাংলা ভাষাভাষীর জন্য না, এরা সারা পৃথিবীর ভাষাভাষীর জন্য এটা করেছি। শিশু শিশু ছোট্ট ছোট্ট শিশুরা খেলতে খেলতে সব কিছু শিখবে, সেই জন্যই আমি এটাকে করেছি। আপনারা দেখবেন, তা আমার জন্য দোয়া করবেন। তাহলে একটা সর্ব আধুনিক শিশু শিক্ষা পদ্ধতি আমি প্রণয় প্রণয়ন করতে চাই, তার জন্য গবেষণা করেছি, এটাও হবে ইনশাল্লাহ, এবং আমি অনেক সাড়া পেয়েছি। তাহলে দুটো স্বপ্নের কথা আমি অলরেডি বলে ফেলেছি। প্রথম স্বপ্ন হচ্ছে সর্ব আধুনিক কৃষি যে প্রযুক্তি, শিকড় প্রযুক্তি, সব কিছুই অর্থাৎ চাষের আওতায় আসবে, পতিত জমি আর থাকবে না। মানুষের যে ছাদ, পতিত জমি, জলবদ্ধ জমি সব চাষের আওতায় আসবে। মানুষ আর বিষমুক্ত সবজিকে বিষমুক্ত সবজি নিজেই উৎপাদন করবে এবং ঢাকা শহরের সকল ছাদ থেকে যে সবজি উৎপাদন হবে সেগুলো একেবারেই বিদেশে রপ্তানি হবে, আমার একটা স্বপ্ন। দুই নম্বর স্বপ্নের কথা বলেছি যে শিশুরা যে সর্ব আধুনিক একটা শিক্ষা পাবে, তার জন্য আমি জ্যামিতি জাদুর বাক্স আবিষ্কার করেছি, সেটাও মাধ্যমে করা হতে পারে। এবং আমি বইও লিখেছি, how to teach your child, আপনার শিশুকে কিভাবে শেখাবেন, সে বইটাও আছে। তিন নম্বর স্বপ্ন, আমার সবচেয়ে বড় একটা স্বপ্ন, সেটা হচ্ছে যখন বিশ্বকাপ ফুটবল খেলা হয়, এই ফুটবল খেলার যে সবাই হয়তো দেখেন যে হয় ব্রাজিল না আর্জেন্টিনা, এভাবে কিন্তু ব্রাজিল আর্জেন্টিনা বলে বলে দুই ভাগে ভাগ হয়ে যায় এবং দুই ভাগে দুই দেশ নিয়ে চিল্লাপাল্লা করে। কিন্তু আমি কখনো এই দুই দল নিয়ে চিন্তা ভাবনা করি না। আমি চিন্তা ভাবনা করি যে এই দুই দল নিয়ে কখনো আমি চিন্তা ভাবনা করি না। আমি চিন্তা ভাবনা করি আমার দেশের জন্য আমি কবে বাংলাদেশ বাংলাদেশ বলে চিল্লাবো। আমি বাংলাদেশ বাংলাদেশ বলে চিল্লাতে চাই এবং এই বাংলাদেশ বলে চিল্লাতে চাই, তার জন্য আমি একেবারে স্বপ্নযাত্রা দুই হাজার বিয়াল্লিশ একটা ক্লাব করেছি। তার মাধ্যমে আমরা যে স্বপ্নযাত্রার মাধ্যমে ছোট্ট ছোট্ট শিশুদের জন্য আমরা শিখাইতে চাই এবং তার মাধ্যমে দুই হাজার বিয়াল্লিশ সালে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, যদি আপনাদের দোয়া থাকে, বিয়াল্লিশ সালে ফাইনাল ম্যাচে আমি বাংলাদেশ বাংলাদেশ বলে চিল্লাতে চাই। এটা আমার জীবনের একটা বড় স্বপ্ন। আমি সেই বাংলাদেশ বাংলাদেশ বলে চিল্লাতে চাই। ফাইনাল ম্যাচে খেলবে দুই হাজার বিয়াল্লিশ সালে বাংলাদেশ ফাইনাল ম্যাচে খেলবে, এই জন্যই আমি যে স্বপ্ন দেখেছি এবং তার জন্য ক্লাব গঠন করেছি। আগামী বছর থেকেই আমি শিশুদের জন্য একেবারে স্বপ্নযাত্রা দুই হাজার বিয়াল্লিশে একটা ফুটবল ক্লাব করতেছি এবং ষোলো বছর ধরে তারা সাধনা করবে, আমার কাছ থেকে বৃত্তি পাবে, আমি তাদেরকে টাকা দিয়ে গড়ে তুলব এবং দুই হাজার বিয়াল্লিশ সালে আমি বাংলাদেশ বাংলাদেশ বলে চিল্লাইতে চাই আপনাদের দোয়াতে। এবং এটা আগামী বছরই আমি শুরু করতে চাই যে আসলে শিশুদেরকে শিখাবো, কিন্তু হ্যাঁ, শিশুরা শিখবে। তা আমার এই তিনটা স্বপ্ন অনেক বড় বড় স্বপ্ন, কিন্তু দেখে ভেবে দেখছেন কোনো স্বপ্নই আমার নিজের জন্য নয়, এদেশের মানুষের জন্য, কল্যাণের জন্য আমি আমার জীবনকে বিলিয়ে দিতে চাই। আমার জীবন, আমার সাধনা, আমার সব কিছুই এদেশের মানুষের জন্য। আমি নিজের জন্য কখনো ভাবি না। আমি চাই এদেশের মানুষ, ওই দুঃখী মানুষগুলো যেন খেয়ে থাকে, ওই দরিদ্র মানুষগুলো যেন কখনো খাদ্যের ঘাটতি না হয়, খাদ্য নিরাপত্তা হয়। এই জন্য আমি কিন্তু দিনরাত গবেষণা করি। আমি বাংলাদেশের সম্মান নিয়ে ভাবি। এই জন্য বিয়াল্লিশ সালে আমি চিল্লাতে চাই বাংলাদেশ বাংলাদেশ বিশ্বকাপ মঞ্চে। আমি সেই সেই আশা নিয়ে এগোচ্ছি। আপনারা যারা আমার এই লাইভ দেখছেন আমার জন্য দোয়া করবেন। আজকে আমি অবশ্য ঢাকা একটা হোটেলে উঠছি, একটা ট্রেনিংয়ে আসলাম। এই ট্রেনিংয়ের ফাঁকে আজকে রাতেই আমি এই যে লাইভে আসলাম। পারলে একটু শেয়ার করবেন এবং ধন্যবাদ দিচ্ছি যে যেখান থেকে দেখছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকুন।